ভাই রনিত, তোমার জন্য স্পেশালি ভিডিওটি বানাচ্ছি। মেনলি তুমি অনেক দিন থেকে বলছিলে যে কমনে তোমার সমস্যা হচ্ছে, মানে অঙ্কে কীভাবে কমন নেবে সেটা বুঝতে পারছিলে না। রনিত রয়, তুমি প্রথম দিনও বলছিলে দাদা আমি আপনাকে বলছিলাম অনেক মানে অঙ্কে কীভাবে আর কখন কমন নিতে হয় এ নিয়ে একটা ভিডিও বানাতে, বাট আপনি বানাননি। আমি বলেছিলাম হ্যাঁ বানিয়ে দেবো, সময় পাচ্ছিলাম না আর কি। তো আজকে স্পেশালি তোমার জন্য ফুল ক্লিয়ার করবো ভিডিওতে কমন কী করে নিতে হয়। আর একটা ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, তোমরা যারা কমন মনে করছো পারো তাদের ভিডিওটা না দেখলেও চলবে, কিন্তু স্পেশালি যদি শিখতে চাও কমন অ্যাকচুয়ালি কী করে নিতে হয় বা শর্টকাট টেকনিকটা কী, বা তোমরা যারা একদম নতুন বিগিনার শুরু করছো অঙ্ক কীভাবে করতে হবে। মেনলি হয় কি যদি সেভাবে মানে অঙ্কে অনেকের মানে সমস্যা থাকে, প্রথম একদম প্রথম প্রথম শিখতে, মানে এক কথা যেটা বলে অঙ্কে কাঁচা, প্রথম প্রথম ব্যাপারটা হয় যেটা যদি মাধ্যমিকে কোনো মতে আর কি অঙ্কটা পাস করা, তারপর হচ্ছে উচ্চ ইলেভেন টুয়েলভে কোনো অঙ্ক টঙ্ক নেওয়া নেই, তো সেই ক্ষেত্রে সমস্যাটা হয়, কোনো সমস্যা নেই। তো আমি তো আছি তোমাদের জন্য বোঝানোর জন্য। আমি স্পেশালি আজকে ভিডিওটা বানিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভালো করে দেখো। অঙ্কে কমন নেওয়ার ব্যাপারে বা এর পাশাপাশি যে কোনো কাটাকুটি সমস্যাও যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো, বা কোনো রকম যদি সমস্যা থাকে শেয়ার করো, আমি তোমাদের জন্য স্পেশালি ভিডিও বানানোর চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে চলো রনিত ভাই তুমি দেখো। দেখো মেন ব্যাপারটা হচ্ছে কি যে ধরো তোমারও দুটো চোখ, আমার দুটো চোখ, পৃথিবীর প্রত্যেকটা মানুষের দুটো করে চোখ, মানে অ্যাকচুয়ালি ওই জিনিসগুলো কমন। যেরকম দুটো হাত আমাদের কমন, মানে এক কথায় মানুষের। এবার তোমার কথা বলা বলার যে ভয়েস সেটা আলাদা, এটা আনকমন। তারপর দেখো তোমার যে মানে মুখের ফেস আমার মুখের সাথে কখনোই মিলবে না, সেটা হচ্ছে আনকমন। তোমার ফিঙ্গারপ্রিন্ট আমার ফিঙ্গারপ্রিন্ট মিলবে না, এটা হচ্ছে আনকমন। কিন্তু বাদবাকি জিনিসগুলো আকারে হয়তো ছোটো বড় হতে পারে, কিন্তু আমার দুটো হাত, তোমারও দুটো হাত, এগুলো হচ্ছে কমন। তো সেইভাবে আমরা কমন নিই অঙ্কের ক্ষেত্রেও। তো এবার ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে সিম্পল আগে একটু বলি, তারপরে বলে দিচ্ছি সব কিছু। মনে করো আমি একদম সাধারণ মানে সিম্পলের থেকে তোমাদেরকে বলছি, ঠিক আছে? দেখো মনে করো আমি সিম্পল কথাই যদি বলি চার, আর একটা এখানে মনে করো আট, আর একটা মনে করো এখানে তোমার আট গুণ তিন, এরকম সংখ্যা আছে। এবার তুমি একটা কাজ করে নিতে পারো এখানে, এই যে এটার মধ্যেও চার আছে, এটার মধ্যেও চার লুকিয়ে লুকিয়ে আছে, কারণ কি চার গুণ দুই হয় জানো, এটার মধ্যে তো এটার মধ্যেও আমাদের কি চার গুণ দুই আছে কিনা বলো, আছে অবশ্যই। তাহলে এই প্রথমটার মধ্যে চার আছে, এটার মধ্যে চার লুকিয়ে আছে, এটার মধ্যে চার লুকিয়ে আছে, তাহলে প্রত্যেকের মধ্যে যেহেতু চার করে আছে, তাই আমরা কি করে নিতে পারি, চারকে কমন নিতে পারছি। এইবার এটাকে তো পুরোপুরি নিয়ে নিলাম মানে কি এখানে তাহলে এক করে থাকছে, মানে কি এটাকে গুণ করে আবার সেম জিনিস চলে আসলো। এবার এখান থেকে চার নিয়ে নিলাম মানে কি বলতো, এখান থেকে শুধু দুই পড়ে এলো, কেন চার দুগুনি কত আট, মানে এক কথায় এইটাকে গুণ করে আবার এই জিনিসটা আসছে কিনা সেটা দেখতে হয় ভালো করে। চার দুগুনি কত আট আবার চলে আসলো। এবার এখান থেকে চারটা তো আমরা নিয়ে নিলাম, তাহলে দুই তিন দুগুণ ছয় পড়ে থাকছে, দেখো তো ঠিক হচ্ছে কিনা। তাহলে তিন আটা কত চব্বিশ ছিল না, তো দেখো চার ছয় কত চব্বিশ আসছে কিনা বলো। তাহলে এই যে জিনিসটা অ্যাকচুয়ালি এই জিনিসটাই কমন। এবার সুবিধা হয় কি, এই চারের চার জায়গায় রইলো, এবার এই ব্র্যাকেটের মধ্যে এরা মানে ব্র্যাকেটের বা এবার তো গুণ সম্পর্ক হয়ে গেল না, কী কী করলাম আমি গুণ করে মেলালাম, চার একে চার, চার দুগুনি আট, তিন চারটা কত ইয়ে চার ছয় কত চব্বিশ, মানে সব কটা ঠিকঠাক আছে।
এবার এগুলোকে যোগ করে দেবে, ছয় আর দুই আট, আর তো কমন নেওয়া যাচ্ছে না ভেতরে, আট নয়, তাহলে যদি গুণ করো তাহলে চার নং কত ছত্রিশ। এক কথায় তুমি যদি এগুলোকেও যোগ করতে তাও ছত্রিশই আসতো, মানে কীরকম দেখো চব্বিশ, এটা চব্বিশ, এটা কত আট, চব্বিশ আর আট কত বত্রিশ, বত্রিশ আর চার কত ছত্রিশ, মানে মুখে মুখে তুমি ক্যালকুলেশন করে নিতে পারবা। তো এই হচ্ছে কমনের ব্যাপার। এবার অঙ্কের ক্ষেত্রে আমরা কমনটাকে ইউজ করি কেন? তাড়াতাড়ি সমাধান করার জন্য, ঠিক আছে। যেটা তোমার মনে করো আমি তো এখানে জাস্ট দেখালাম, এখানে তো যোগ করে হয়ে যেত ছোটো ব্যাপার, ঠিক আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বড় বড় ক্ষেত্রে আমাদের কমন যদি না নিই, আরও কিছু উদাহরণ রেখেছি তোমাদের জন্য বলছি ওই ব্যাপারটা, যদি কমন না নিই তাহলে অনেক সময় সময়টা বেশি লেগে যায়, আর আমরা চাই না কখনোই অঙ্কের সময়টা বেশি লাগুক, তাই আমরা সবসময় চাই যে খুব অল্প মানে ক্যালকুলেশনের মাধ্যমে আমাদের চলে আসার জন্য একমাত্র কমন প্রসেসটা আমাদের নিতে হয়। তো এটা আমরা মুছে দিই, এবার আমরা ওপরের দিকের থেকে আমরা ক্যালকুলেশন করি। দেখো এবার এই ক্ষেত্রে আমরা কি করে কি বুঝবো যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো গুণ আছে ভালো কথা, এখানে এটার মধ্যে একটা একশো তিয়াত্তর, এটার মধ্যে একশো তিয়াত্তর, একশো তিয়াত্তর, একশো তিয়াত্তর, এখানে একশো তিয়াত্তর, তাহলে প্রত্যেকের মধ্যে যদি একশো তিয়াত্তর আছে তাই আমরা একশো তিয়াত্তরকে কমন নিয়ে নিলাম, কিন্তু এটা তো একটা পুরো, তাহলে এর মধ্যে তিন পড়ে আছে, তাহলে এটার সাথে গুণ করলে দেখো সেম জিনিস চলে আসলো। এবার প্লাস দাও, এটার সাথে এটা গুণ কীভাবে আনবো, একসাথে এক, এক বসালেই তো আনতে পারবো না, এটার সাথে গুণ করলে সেম জিনিস চলে আসে, আবার এটাও আমাদের এক থাকছে, এখানে আমাদের এক থাকছে, আর এখানে আমাদের এই যে পুরোটার মধ্যে থেকে শুধুমাত্র দুই থেকে যাচ্ছে, বুঝতে পারলাম? এবার দেখো মেলাও, এটার সাথে এটা গুণ করলে এটা আসে, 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 এটার সাথে এটা গুণ করলে সেম জিনিস চলে আসে। একেই আমরা বলি সমাধান, মানে সবকটা তা যোগ না করে আমরা সমাধানটা এইভাবে তাড়াতাড়ি করে নিতে পারি। কীরকম? এই একশো তিয়াত্তর তো আছেই, একশো তিয়াত্তর তো আমাদের এখানে আছেই, তিন আর এক কত চার, পাঁচ ছয় সাত আট, ব্যাস তিন আটা চব্বিশের চার, হাতের হলো দুই, সাত আটা ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন আট, হাতের হলো পাঁচ, তাই না? আট এক আর পাঁচ কত তেরো, তাহলে তেরোশো আমাদের চুরাশি অ্যান্সার হয়ে গেল। এই হচ্ছে কমনের ব্যাপার, আর কিছুই না। এবার চলো আমরা একটু মিডিল টার্ম নিয়ে ব্যাপারটা বুঝি। এই ব্যাপারটা কি দেখো, আমাদের এই জিনিসটা আছে, শেষের সংখ্যাটাকে আমরা কি করি ভাঙাই, মানে পনেরোটাকে আমরা কি করি ভাঙাই, ভাঙালে কি হয়, যদি তুমি পাঁচ দিয়ে দাও, তিন পাঁচা কত পনেরো, দেখো এই পাঁচ আর দুইয়ের বিয়োগফল আমরা করে এই মিডিলের মিডিল টার্মটাকে ক্লিয়ার করতে পারি। দেখো পাঁচের সাথে তিনের বিয়োগ করলে দুই হয়, তাহলে কি করতে পারছি এক্স স্কোয়ার দিলাম প্লাস আমাদের কত ফাইভ এক্স মাইনাস হচ্ছে থ্রি এক্স প্লাস হচ্ছে পনেরো, যেমন আছে বসে গেল। সবসময় মনে রাখবে মিডিলের ক্ষেত্রে, মিডিল মিডিল টার্মের ক্ষেত্রে মাইনাসে যেটা আসবে সেটা অ্যান্সার হয়ে যায়, মানে তিন হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এই যে এই সংখ্যাটা হয়ে যায় আমাদের অ্যান্সার, ঠিক আছে। এইবার তোমাদেরকে কমন ব্যাপারটা যেহেতু বললাম দেখাবো, তার জন্য একটু দেখিয়েও দিচ্ছি। এবার প্রথমত এই দুটোকে টার্গেট নেবে, এই দুটোকে, এটার মধ্যে এক্স আছে, এটার মধ্যে এক্স আছে, এক্সকে নিলাম। এবার কি আরেকটা এক্স, কেন এটার সাথে এটা গুণ করলে দেখো এটা আনতে হবে, তাহলে দুটো এক্সের গুণ করলে এক্স স্কোয়ার হয়, প্লাস বসলো, এই এক্স এক্সে মিলে গেল, মানে এক কথায় তুমি দেখতে পাচ্ছ পাঁচ বসবে, কেন এটার সাথে এটা গুণ করলে আবার এটা আনতে হবে। তাহলে এই হচ্ছে ব্যাপার যে কার সাথে গুণ করলে আমি সেম জিনিস আনতে পারবো, বা এটাই দেখেও তো বসিয়ে দেওয়া যায়, এটা গেল। এবার আমাদের সেম জিনিস এটা বসে পড়ে, মিডল টার্মের ক্ষেত্রে সুবিধা হয়, সেম জিনিস বসে পড়ে। এবার তোমার জাস্ট তিন দিয়ে আমার মাইনাস, হ্যাঁ মাইনাস করে দাও, তাহলে তিন করে দাও। আচ্ছা এখানে কি অসুবিধা হচ্ছে কোথাও? আচ্ছা এখানে না যদি অঙ্কটাকে ঠিক করতে হয় তাহলে এখানে মাইনাস বসাতে হবে, ঠিক আছে? এখানে আমাদের কী করতে হবে, মাইনাস বসাতে হবে, তাহলে তো সুবিধা হয়ে যাবে। তাহলে এটার সাথে এটা গুণ করলে এটাই আসবে, আবার এটা প্লাসে মাইনাসে হলে মাইনাস চলে আসবে, ঠিক আছে? তো একটু বুঝে নিতে পারলে আলটিমেটলি তো মিডল টার্মের ব্যাপারটা একটু বোঝানো আর কিছুই না। তাহলে এই দেখো এই টোটালটার মধ্যে, এই জগৎটার মধ্যে ভালো করে খেয়াল করো, এই জগৎটার মধ্যে আর এই জগৎটার মধ্যে তুমি কমন পাচ্ছ কি এটা আর এটা কমন পাচ্ছ, তাহলে এক্স প্লাস ফাইভকে কমন পাচ্ছ, আর তাহলে কারা কারা পড়ে থাকবে, এটা এটা পড়ে থাকবে, তাহলে এক্স মাইনাস তিনটা পড়ে থাকছে ব্র্যাকেটের মধ্যে, এই হচ্ছে ব্যাপার। এবার যেটা মাইনাস থাকে, যেটা মাইনাসে থাকে ভালো করে দেখো, একটু তোমাদের দেখাচ্ছি। তাহলে এক্স মাইনাস তিন ইকুয়াল টু, এগুলো তো ইকুয়াল টু জিরো ছিল না, এই ইকুয়াল টু জিরো জিরো আসছিল, তাহলে এটা ইকুয়াল টু জিরো, তাহলে এক্স মাইনাস তিন ওদিক চলে যায়, তাহলে মাইনাস মাইনাসটা সমান সমান ওদিক গেলে প্লাস হয়ে যায়, তাহলে এক্সের ভ্যালু যেটা প্লাসে আসে সেটা আমাদের অ্যান্সার হয়। এবার তুমি যদি এটাকে তুলে করো, মানে কি বলো তো x plus five equal to কি জিরো, কেন দুজনের ক্ষেত্রে এটা এটা মানেও জিরো, এটা মানেও জিরো। তাহলে তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, তাহলে এক্স ইকুয়াল টু কত, এই প্লাসটা ওদিক চলে যাবে মাইনাস মাইনাস ফাইভ, তাহলে মাইনাসটা যেটা আসে সেটা কখনো অ্যান্সার হয় না, যেটা প্লাসে আসে সেটা অ্যান্সার। তার জন্য তোমাদের ফার্স্টে বলে দিয়েছিলাম না, যেটা মাইনাসে আসবে সেটাই অ্যান্সার হয়ে যায় মিডল টার্মের ক্ষেত্রে, তাহলে আর খাটলে হয়। এইটুকু করার দেখার সাথে সাথে তুমি যখনই বুঝবা কারে মাইনাস করতে হচ্ছে, এইখানেতেই আমাদের মানে এক কথায় এইটা এইটা ভাঙালে ভাঙানোর সাথে সাথে আমাদের অ্যান্সার, মানে এই যে ভাঙালাম না, ভাঙানোর সাথে সাথে দেখেই বোঝা যায় যে এই লাইনটা করতে হয় না, সাথে সাথে এখান থেকে প্রথম লাইন দেখেই আমরা এইটাকে এই অংশটাকে ভাঙালে আমরা বুঝে ফেলতে পারবো যে আমাদের অ্যান্সার কোনটা হবে আর কোনটা হবে না। এবার এই ক্ষেত্রে চলো একটু দেখে নাও। দেখো ব্যাপারগুলো তো সহজ, কিন্তু যারা একদম প্রথম তাদের একটু অসুবিধা হয়। এর মধ্যে পঁচিশ আছে, এর মধ্যে পঁচিশ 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 এমনিতে যোগ করে দিলে হয়, জাস্ট মিডল টার্ম বা মিডল টার্ম বলছি কেন, কমন অ্যাকচুয়ালি ব্যাপারটা কি সেটা বোঝানোর জন্য আমাদের জিনিসটা করছি আর কি। তাহলে সবার মধ্যে দেখো পঁচিশের অংশ ঢুকে আছে, পঁচিশ যদি নিই তাহলে এর সাথে কত গুণ করলে এক, দেখে বুঝতে হবে, এগুলো প্র্যাকটিস করতে করতে সম্ভব, এছাড়া তো সম্ভব না। এটা দুই কেন, এটার সাথে গুণ করে এটা আসে, তাহলে তুমি একটু মনে মনে খেয়াল করো, ছয় প্রতি একশোতে পঁচিশ, প্রতি একশোতে পঁচিশ বার গেলে চারবার হয়, তাহলে চার ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ বার এটা হয়ে যাবে প্লাস, ঠিক আছে। এগুলো মাইন্ড ক্যালকুলেশন, ঠিক আছে। প্রতি একশোতে প্রতি একশোতে পঁচিশে চার চার হয়, তাহলে চার আর দিকে ছয়, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, পঞ্চাশটা দুবার যাচ্ছিলো আবার, আর চার পাঁচা কত কুড়ি, চার পাঁচা কত কুড়ি হয়ে গেল। এইবার তুমি দেখো, দেখো এটার সাথে এটা গুণ করলে এটা পাবা, এটার সাথে এটা গুণ করলে এটা পাবা, এটার সাথে গুণ করলে এটা পাবে, এটার সাথে এটা গুণ করলে এটা পেয়ে যাবে। এবার তুমি এগুলো যোগ করে ফেলো, যদি যোগ করো তাহলে কী পাবে এখান থেকে চল্লিশ, এখানে চল্লিশ পাচ্ছ, আটচল্লিশ উনপঞ্চাশ, তাহলে ফর্টি নাইনের সাথে তুমি একটা কাজ করো পঁচিশ, পঁচিশ গুণ করে দিলে হয়। দেখো এখানে তো যোগ করে দিলে তাড়াতাড়ি অ্যান্সার বেরিয়ে পড়বে, কিন্তু জাস্ট কমনটা কী জিনিস সেটা দেখানোর জন্য একটু করলাম, আর কিছুই না। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হচ্ছে এখানে, হাতে কত চার থাকলো, চার পাঁচা কুড়ি মানে চব্বিশ, আর এদিকে তোমার চার দুগুনি আট, হাতে রইলো এক, মানে হচ্ছে তোমার দেখতে আট নয়, এটা মানে পাঁচ, বারো দুই দশ বারো, মানে বারোশো কত পঁচিশ, এমনি যোগ করে দিলেও পারতে, কোনো সমস্যা ছিল না। এখানে এগারোশো, এগারোশোর পরে বারোশো, বারোশো পঁচিশ, দেখতে পাচ্ছ বারোশো পঁচিশ, মাইন্ড ক্যালকুলেশন করেই হয়ে যায়, কিন্তু জিনিসটা জাস্ট কমন কী জিনিস ভাই অনেকবারই রিকোয়েস্ট করছিল আমাদের রনিত ভাই, তার জন্য স্পেশালি তোমার জন্য ভিডিওটা বানিয়ে দিলাম।
এবার তুমি বুঝতে পারলে না পারলে না, প্রত্যেক দিন ভিডিওগুলো আমি যেগুলো ভিডিও পোস্ট করি তোমাদের জন্য স্পেশাল ভিডিওগুলো, সেগুলো দেখো, আর চ্যাপ্টার অনুযায়ী বানানো আছে, ভালো করে দেখতে থাকো। তুমি অবশ্যই আমাকে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে, তোমার যদি তাও কোনো সমস্যা হয় আমি তোমার ডাউটটা ক্লিয়ারও করে দেবো। তাহলে ভিডিওটি এই হলো, বন্ধুদের কাছে শেয়ার করো। তত সময় ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ, জয় ভারত।